ফেলে দেওয়া জিনিস দিয়েও আসলে অনেক কিছু করা যায়। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ফেলে দেওয়া কিছু পাটের দড়ি দিয়ে আমি ওয়ালমেট বানাইতেছি। দেখেন, পাটের দড়ি দিয়ে অনেক কিছুই বানানো যায়। আমি একটা ওয়ালমেট বানাবো যেটা দেওয়ালে টানানো যায় সেরকম। এর জন্য একটা গুনা নিছি, গুনার সাথে দড়িগুলো আর কি বাঁধতেছি। তো দড়িগুলো আমি সমান করে সব কাটতে নিছি, এক সাইজ করে নিছি। তো এবারে দড়িগুলো বাঁধতেছি হাত দিয়ে। দেখেন, এগুলো বানানো খুবই সহজ। আপনারাও চাইলে এরকম পাটের দড়ি ফেলে না দিয়ে এরকম ওয়ালমেট বা অনেক কিছু বানাতে পারেন। তো দেখেন কিভাবে আমি এটা বানালাম। একটু টাইট বাঁধতে হবে যেন খুলে না যায়। তো আমার বাঁধা প্রায় শেষ, দেখেন অল্প কয়টা বাকি আছে, কয়টা আমি বেঁধে ফেলবো। তো আমার এই পুরোটাই বাঁধা হয়ে গেছে। এবার এইগুলোকে খুলতে হবে আর কি, বেনি বেনি করা যেগুলা ওইগুলো হাত দিয়ে ছাড়াই ছাড়াই খুলতে হবে। তো আমি এই যে খুলতেছি, দেখেন কিভাবে। তো এগুলো পেঁচানো থাকে সেইগুলো খুলতেছি। তো এগুলো খোলার পরে এগুলোর উপরে আর কি আঠা দিয়ে লাগাতে হবে যেন এগুলো না সরে যায়। এর জন্য আর কি আমি আঠা দিয়ে এর উপরে আর কি লাগাবো এটা খোলার শেষে। আর এগুলো সুন্দর করে সমান করে কাটতেও হবে, যেহেতু দড়িগুলো আর কি সব সমান না, বাঁধার সময় একটু ছোট বড় হয়েছে, এর জন্য সমান করে কাটতেও হবে আমার দড়িগুলো। তাই একটা কেচি দিয়ে সমান করে গোল করে কেটে নিছি। আর এগুলো আমি আগে কখনোই বানাইনি, আজকে ফার্স্ট টাইম আর কি ট্রাই করতেছি। এটার উপরে আমি রং করব, যেহেতু আমার কাছে অনেকগুলো রং আছে, আমি শাড়িতে কাজ করি, এর জন্য আমার কাছে অনেক রং আছে, তাই রং দিয়েই আর কি আর্ট করবো এটাকে। তো রং দিলে কেমন হয় জানি না, তারপর আর কি রং দিতেছি। তো আমার কাছে আর কি এমনি কালার ভালো লাগে না, তাই রং দিয়ে আর কি বিভিন্ন কালার করে দিছি। তো এবার আমি এই যে ঘাম এর উপরে দিব যেন এটা সরে না যায়, এর জন্য ঘামগুলো একটু পানি দিয়ে গুইলা তারপর এর উপরে দিতেছি। তো দেখেন এই যে এর উপরে দিতেছি, গামটা দেওয়া হয়ে গেছে। এবার একটু শুকাইলে আমি এর উপরে আর কি রং করব। এই যে আমি রং করতেছি দেখেন, তো বিভিন্ন কালারের রং করতেছি, কেমন লাগে আমি জানি না, তো করতেছি। তো করা শেষে আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে না। আর এটাকে আমি অন্য আর কি আরও অনেক কাজ আছে, কাজ কমপ্লিট হয় নাই, তারপর আপনাদেরকে দেখালাম, কারণ এর ভিতরে আমি আয়না দিব বা অন্য কিছু দেওয়ার প্ল্যান আছে, তো আমার কাছে তো সেগুলো এখন নাই, এর জন্য আর কি দিতে পারি নাই। তো এখন কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটার ভিতরে কি দিলে ভালো লাগবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটি একটু ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।